আমার সামনে উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, অতিথিবৃন্দ এবং আমার ছোট বড় ভাই বোন বন্ধু বান্ধবীরা, সবাইকে আমার অন্তরে অন্তরস্থল থেকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের এই দিনটির কথা ভাবছি পাঁচটি বছর ধরে, যে দিনটির মুখোমুখি হতে না চেয়েও মুখোমুখি হতে হয়েছে আজ। একটা কথা ভেবে বুকের ভেতর বারবার নাড়া দিচ্ছে, হায় আমরা চলে যাচ্ছি, আর থাকতে পারবো না এই সুন্দর আঙ্গিনায়। হয়তো সকলেই পরিচিত, দেখা হবে, কথা হবে, কিন্তু আগের মতো ক্লাসরুমে দেখা হবে না। আবার এই মাদ্রাসায় আসা হবে, তবে ছাত্র হিসেবে নয়, পরিচিত মুখ হিসেবে। কান্নায় আমার বুক ভেঙে পড়ছে, তবে কিছু করার নেই। শীতের হিমেল হাওয়া যখন গা ছুঁয়ে যায়, তখনই বেজে উঠল আমাদের বিদায়ের ঘণ্টা। বলি আমায় যাবার সময় হলো, দাও বিদায়। কবি বলেছেন, চেয়ে নাই দেও, চেয়ে নাই দেখো ওই উদাসীন, কার যেন স্বপ্নে তুমি মত্ত নিশিদিন। প্রিয় শিক্ষকগণ, আপনারা অগ্রজ, আপনারা অনুজ, আপনাদের কাছ থেকে যা পেয়েছি, যা দেখেছি তার থেকেও কম। আপনারা আমাদের সবসময় সঠিক পথ দেখিয়েছেন। আপনাদের কাছ থেকে আমরা ন্যায় অন্যায়ের পার্থক্য বুঝেছি, শিখেছি ভদ্রতা, ভক্তি ও শ্রদ্ধা, আরও অনেক কিছু। যাবার কালে আপনাদের কাছে একটাই নিবেদন, ক্ষমিও মোদের শতেক দিনের শতেক অপরাধ, যাবার তরে প্রাণ ভরে, পরে যেও শুধু আশীর্বাদ। সর্বশেষ সর্বশেষ সর্বশক্তিমান আল্লাহর কাছে প্রার্থনা করি, আমাদের জীবনে শক্তি ও সুখ আসুক, মেঘমালার নিঃশব্দ হোক অপতিত, ধন্য হোক পথ চলা, এগিয়ে চলো, এগিয়ে চলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।